সিগন্যালে দাঁড়াবে।
স্যার, এই- এই সচেতনায় ছাত্রছাত্রী পথে নামানো, কি বলবেন, কেন ছাত্রছাত্রীদেরকে নিয়ে আসা?
চলি আমরা কিছুদিন আগে ট্রাফিকের রোড রোড অ্যাক্সিডেন্টসের পরিসংখ্যান বিবেচনা পর্যালোচনা করে দেখতে গিয়ে দেখেছি যে অনেকাংশের হাওড়া পুলিশ কমিশনারেটে অ্যাক্সিডেন্ট অনেকাংশে কমেছে, কিন্তু আমাদের মেন টার্গেট হচ্ছে এই অ্যাক্সিডেন্টটাকে আরও কমিয়ে যাতে জিরোতে নিয়ে চলে আসতে পারে। জন্যেই আমাদের এই স্কুলের ছাত্রছাত্রীদেরকে একটা নবতম প্রয়াস বলতে পারে যে রোডে সমস্ত যারা ইউজার্স আছে তাদের খেলার জন্য আজকে আমাদের এই সচেতনতামূলক একটা অভিযান, যেখানে ছাত্রছাত্রী ছাত্রছাত্রীরাও সামিল, পাবলিককে বা ড্রাইকে বোঝানোর জন্য।
ব্যানার পোস্টার দ্বারা তো সচেতন বার্তা দেওয়া, ছাত্রদেরকে আর কি?
ছাত্রদের নিয়ে আসার একমাত্র উদ্দেশ্য হচ্ছে এই অল্প বয়সে বাচ্চাদেরকে দেখে অন্তত যারা রেগুলার এটা একটা হ্যাবিচুয়েটেড, আমি মানবো না বা রুলস রেগুলেশনগুলো নিয়ম না চলবো, তাদেরকে একটু হলেও শতময় ফেলে দেওয়ার জন্যেই আমাদের এই বাচ্চাদেরকে নিয়ে আসে।
এটা কি যারা হেলমেট বা সিট বেল্ট লাগাচ্ছে না তাদের বাড়ির আহ, বাচ্চাদের কথা মনে আহ, সেই এরকম?
একদম, যে এতটুকু একটা বাচ্চা আমাদেরকে সচেতন জন্য রাস্তায় নেমে পড়েছে, সুতরাং তারাও ভাববে যে হ্যাঁ, আমারও তো এরকম একটা বাচ্চা বাড়িতে আছে, সুতরাং তারা বিবেচনা করে যাতে আমাদের অ্যাক্সিডেন্ট না হয়, যাতে অ্যাক্সিডেন্ট হলে সেই বাচ্চারা অসহায় হয়ে পড়ে, সেকে বিচার করেই আমাদের আজকে সেদেরকে নিয়ে এসে প্রচারের এই প্রয়াস।
ধন্যবাদ। আপনার নাম?
আমার নাম স্বরূপ শেখ, আমি inspector in charge Dhulagarh থানা।
Thank you.
আপনারা দেখছেন N P S news, সবার সাথে সবার মাঝে।